আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ঈদ মোবারক। অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছে মৃত্তিকা ডেইরী ফার্ম থেকে। বাংলাদেশের সকল গরু ক্রেতা ভাইদেরকে, যারা কুরবানির গরু খুঁজছেন, তাদেরকে মৃত্তিকা ডেইরি ফার্মে আমন্ত্রণ জানিয়ে আমরা আজকের পর্বটা শুরু করছি। তো আজকের পর্বে কাদের ভাই কি ধরনের গরুগুলো দেখাচ্ছেন এবং সেই গরুগুলোর দাম, যা তার বয়স নিয়ে আমরা কাদের ভাইয়ের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ।
কেমন আছেন কাদের ভাই?
এ আছে আলহামদুলিল্লাহ, ভালো আছি।
তো আজকে আমাদের ক্রেতা ভাইদের উদ্দেশ্যে তো কুরবানির সবচাইতে বেস্ট গরুগুলো নিয়ে আসছেন, তো আমরা একটু সেই সম্পর্কে জানতে চাই।
আচ্ছা, কোরবানির গরু তো হর হামেশাই বেচা কেনা চলছেই নন স্টপ, বাট সামনের যে দিনগুলো আছে দিনগুলো আশা করি আরও বেশি বেচা কেনা হবে। সার্বিক দিক মিলে এবারের বাজারের যে কন্ডিশন সব মিলে মোটামুটি ক্রেতা প্লাস বিক্রেতা উভয়ের সাধ্যের মধ্যে এখন পর্যন্ত দেখা যাচ্ছে।
হুম হুম হুম
জানি না সামনের সময়গুলোতে কী হবে, তবে আশা করি যে গরু মোটামুটি সবারই চলে যাবে, বিক্রি হবে।
হুম হুম
আর এটাই আজকে আমরা সব শাহিওয়াল গরু দেখাবো, আর দুইটা গরু বড় দেখাবো, একটা ফ্রিজিয়ান গরু দেখাবো।
আচ্ছা,
এখনও যারা গরু খরিদ করেন নাই সরাসরি ফিজিক্যালি চলে আসবেন এখানে, আশা করি গরু কম দামে পাবেন। তবে শুক্র শনিবার সামনে করে সবাই আসবে এবার, তবে শুক্র শনিবার জমজমাট হাট বসে থাকবে এখানে, এটাই আর কি।
হুম আচ্ছা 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 হুম হাটের আমন্ত্রণ জানালেন, গরুর হাট।
তবে হাটের আমন্ত্রণ জানালাম, সবাই এখানে থাকবেন শুক্র শনিবারে, গরু বিশেষ ডিসকাউন্ট এবার বিক্রি হবে।
জি
আমরা আজকে একে একে দশটা গরু দেখাই, বেশি কথা না বাড়ায়, আকাশে মেঘ, হয়তো বৃষ্টি আসতে পারে।
জি ঠিক আছে, আমরা গরুগুলো দেখাই। কাদের ভাই, ভিডিওর শুরুতে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি একদম অত্যন্ত লম্বা চওড়া, সুঠাম দেহের, সুগঠনের, যা বর্ণনা করবো সবই সুন্দর। একটু এই গরুটা সম্পর্কে ক্রেতা ভাইদেরকে বলেন।
এটা মূলত শাহিওয়াল গরু, একদম পরিপূর্ণরূপে তৈরি হয়ে গেছে। এর গরু এতটা বড় হয়ে গেছে, এর কাছে না আসলে আসলে বোঝা কঠিন।
হুম
এটার আপনার সাতশো চল্লিশ কেজি লাইভ ওয়েট আছে, সাতশো চল্লিশ কেজি। অনেক কালারফুল এবং অনেক সুন্দর একটা গরু, অনেক দানব আকৃতির গরু তৈরি হয়ে গেছে। বাট এটা আপনার গরু সর্বোচ্চ বড় গরুর মধ্যে এটা একটা অন্যতম গরু।
হ্যাঁ
বাট এটা কিন্তু আমাদের প্রাণী সম্পদ মেলায় কিন্তু ফার্স্ট পুরস্কার পাওয়া গরু এটা এটা বাট এটা অনেক সব থেকে বেস্ট কোয়ালিটির একটা গরু এটা।
জি
যা হোক, গরু ভালো সবসময় ভালোই বলতে হবে, তবে বড় গরু কিনতে হলে ফিজিক্যালি আসতে হবে। এর যে মাথা প্লাচের যে গঠনটা আছে সব মিলে গরু একশো একশো পারফেক্ট একটা গরু। এটার ট্যাগ নাম্বার পাঁচশো ষোলো। এটার আলোচনা সাপেক্ষে গরুটার দাম রাখা হয়েছে, নির্ধারণ করা হবে। যদি কেউ চায় তবে আলোচনার মাধ্যমে গরুটা খরিদ করতে পারবে, তবে এখানে বার্গেনিংয়ের কোনো কিছু নাই।
হুম
আশা করি ঢাকার থেকে অনেক সাশ্রয় রেটে গরুগুলো কিনতে পারবেন।
জি যেহেতু অনেক বড় সড়ো গরু, সেক্ষেত্রে আপনাদের জন্য আরেকটা সুযোগ আছে, যারা বাইরে থেকে যারা গরুটা খরিদ করতে চান অনলাইনের মাধ্যমে, তারা চাইলে আমাদের ভিডিও কলের আছে, ভিডিও কলের ভিডিও কলের মাধ্যমে দেখেও আপনি চাইলে গরুটা সম্পূর্ণ রূপে দেখে আপনার যদি মনে চায় এই গরুটা খরিদ করতে, আপনি খরিদ করতে পারেন। তো কাদের ভাই, আমরা বিগ বোর্ডের যে গরুটা দেখালেন, আমরা এই গরুটা নিয়ে যাব। পরবর্তীতে আরও একটা বিগ বোর্ডের ফ্রিজিয়ান গরু আছে, ক্রেতা ভাইদের উদ্দেশ্যে আমরা এখন সেইটা দেখাবো।
তবে যারা মূলত বড় গরু কোরবানি বা বড় গরু যারা খুঁজছেন তারা অনায়াসে গরুটা ভিজিট করে দেখ গরুটা দেখতে দিতে পারেন এসে।
হুম, জি,
আশা করি গরু পছন্দ হবে। এর বিশেষ করে এর চোটটাও আপনার প্রায় এক ফুট প্লাস ওয়েট হয়ে গেছে। এর চোটটাও,
এটা একদম এক্সট্রাঅর্ডিনারি বলতে হবে।
গরুর যে শেপ, একটা অরিজিনালটা গরুর যে বডির যে শেপ, পুরো শেপ এর তৈরি হয়ে গেছে গরু, একদম অরিজিনাল মান আর অরিজিনাল জাত যাকে বলে।
কাদের ভাই, এখন আমরা দেখতে পাচ্ছি একটা দীর্ঘকায় গরু, আর এই দীর্ঘকায় গরুটার জাত সম্পর্কে আগে একটু বর্ণনা করেন।
এটা মূলত আপনার ফ্রিজিয়ান, হোলস্টেইন ফ্রিজিয়ানের যে জাত সেটা একটা এর জাত, সব থেকে বড় এবং উঁচু চওড়া একটা গরু।
হ্যাঁ,
আপনার শরীরে মাংস আসছে বাট এখনও কিচ্ছু হয়নি, বাট এর ফিউচার একটা পরিপূর্ণ গরু তৈরি করতে আসলে অ্যাকচুয়ালি দুই থেকে তিন বছর সময় লাগে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তিন বছর না হলে এসব গরু তৈরি হয় না। এটার জায়গা আছে এবং অনেক বিশাল আকৃতির একটা গরু। আপনার এর হাইট থেকে শুরু করে এর উচ্চতা, এর ওজন প্রচুর পরিমাণে বাড়ছে।
হুম,
এর বয়স কিন্তু একদম কম, এর বয়স হ্যাঁ রিসেন্টের দুইটা দাঁত পড়ছে।
আচ্ছা আচ্ছা, অল্প বয়সী।
এর বয়স আপনার অনলি চব্বিশ, আপনার এর চব্বিশ মাস বয়সে এর যে দৈর্ঘ্য চওড়া বা এর যে লম্বা উচ্চতা যেটা হয়েছে, বিশেষ করে এর পাগুলো যদি আপনি ফলো করেন, অত্যন্ত ভারী এবং প্রশস্ত পা।
হুম
বাট এর শরীরে কিন্তু এখনই অলরেডি প্রচুর পরিমাণে মাংস চলে আসছে।
হুম
আটশো কেজি লাইভ ওয়েট পার হয়ে গেছে গরুটাতে এখনই। বাট সার্বিক দিক মিলে গরু অনেক ভালো এবং অনেক এর ব্রাইট ফিউচার। কোরবানিতেও চলবে, কেউ কোরবানি করতে চাইলেও করতে পারবে, আর যদি কেউ লালন পালন করতে চায় আলহামদুলিল্লাহ তার জন্য তার জন্য সব থেকে বেশি ভালো হবে।
হুম,
এর যে মাথার যে গঠনটা আছে, শৈল্পিক গঠনটা আছে, এর সামনের পাগুলো প্লাস এর সামনের যে জায়গা, যেটাকে গল মানে যেটাকে গর্দান বলা হয়, আর এত বড় গরু যে ক্যামেরা ধারণ করাই কঠিন হয়ে গেছে।
হ্যাঁ
বাট অনেক ভালো গরু।
হ্যাঁ, অনেক বড় গরু।
পাঁচশো সতেরো নম্বর ট্যাগ, এর দাম নির্ধারণ করা আছে চার লক্ষ দশ হাজার টাকা।
সতেরো নাম্বার ট্যাগ এই গরুটার। চার লক্ষ দশ হাজার টাকা মূল্য।
হ্যাঁ,
একদম বিগ বডির একটা গরু। আমরা হাইটটা আসলে আপনাদের ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে জানি না, তবে যদি কেউ প্র্যাকটিক্যালি এই গরুটা দেখেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন।
তবে এসব গরু সব উল্টাপাল্টা দাম চাই, কেউ বারো লাখ কেউ চোদ্দো লাখ, যেটা ন্যায্য প্রাইস সেটাই বলে দিলাম। কারোর ভালো লাগলে এটা নিতে পারবে, লালন পালনের জন্য নিতে পারবে এবং কোরবানির জন্য নিতে পারবে।
হ্যাঁ জি, একদম সুন্দর সুগঠনের একটা বিগ বডির একটা গরু হবে নিঃসন্দেহে আমরা বলতে পারি। তারপরেও আমরা ক্রেতা ভাইদেরকে আহ্বান করব আপনারা গরু দেখে যাচাই বাছাই করে তারপরে খরিদ করেন। তো কাদের ভাই, আমরা এই গরুটাও নিয়ে যাই। পরবর্তীতে আরও একটা বিগ বডির গরু আছে, এখন সেই বিগ বডির গরুটা আমরা দেখাবো। টাকা আসছে ভাই, টাকা আসছে, আমি মাল বুকিং দিয়ে রিসিপ্ট দিয়ে দেবো না। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ।
কাদের ভাই কেমন আছেন?
এই আছি সব মিলে আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তো আমাদের কুরবানির তো প্রস্তুতি একদম জোরে সোরে শুরু হয়ে গেছে, আর সময় তো এক। কাদের ভাই, আমরা ভিডিওর শুরুতে যে একটা গরু দেখতে পাচ্ছি একদম লম্বা চড়া এবং খুবই সুগঠনের বড়সড় গরু, এই গরুটা সম্পর্কে একটু জানান।
এটা মূলত আপনার শাহিওয়াল গরু, অনেক সুন্দর এবং এক্সক্লুসিভ একটা গরু, কোরবানি উপযুক্ত গরু।
হ্যাঁ,
আপনার দাঁতে চারটা, একদম সর্বোচ্চ গলকম্বল, প্লাস এর যে ডাবল বডির যে গরুগুলো বলে, এটা হচ্ছে সেই ডাবল বডি, ডাবল বডির গরু।
আচ্ছা, হ্যাঁ, জি,
গরু শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ, গরুর কোনো খুঁত, কোনো স্পট, কোথাও কোনো দাগ নেই।
আচ্ছা,
সার্বিক দিক মিলে গরু একশো একশো, একদম কোরবানি উপযুক্ত গরু। কেউ চাইলে এটা অনায়াসে নিয়ে কোরবানি করতে পারবেন। একদম কোরবানির সবথেকে বেস্ট কোয়ালিটির একটা গরু হবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কালারটাও একটু এক্সক্লুসিভ আছে, ডিফারেন্ট কালার আছে। এর ট্যাগ নাম্বার পাঁচশো বিশ, আর দাম নির্ধারণ করা আছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা মূল্য, বিশাল আকৃতির এই গরুটা। আর গরুটার বর্ণনাটা আপনারা অবশ্যই শুনলেন। নিঃসন্দেহে একটা ভালো মানের গরু এবং প্রচুর মাংসও আছে এই গরুটাতে। তবে আপনারা যদি কোনো ক্রেতা ভাই মনে করেন আপনার পছন্দের এই গরুটা, আপনি অবশ্যই ফোনের মাধ্যমে অথবা সরাসরি এসেও আপনি এখান থেকে গরু নিতে পারবেন। তো কাদের ভাই, আমরা এই গরুটা নিয়ে যাই, পরবর্তীতে আপনি এই এই গরুটা সংগ্রহ করতে পারবেন। আর এখনও যে কয়েকদিন সময় আছে, যাদের রাখার মতন জায়গা নাই তারা চাইলে এখানে এই কয়েকটা দিন রেখেও দিতে পারবেন। আপনার হোম ডেলিভারি সার্ভিস এখান থেকে আছে কুরবানির আগ পর্যন্ত। তো কাদের ভাই, আমরা এই গরুটা তাহলে নিয়ে যাই।
ঠিক আছে, আমরা একে একে কয়েকটা গরু দেখাবো যেগুলো আপনার বাজার প্রাইস একদম ন্যায্য থাকবে।
হুম
আর আমি সকল ক্রেতাকে সর্বসময় একটা কথাই বলি, আপনারা দশটা খামার ভিজিট করার পরে এখানে আসেন, এসে যদি গরু আপনার কাছে রিজনেবল প্রাইস মনে হয় আপনি খরিদ করতে পারবেন।
হুম
এটাই হচ্ছে হিসাব আর এটাই বাস্তবতা। বাট গরুতে কোনো প্রকার খুঁত নেই। কুরবানির যে গরুগুলো হয়ে থাকে সাধারণত, বাট সে গরু গরুগুলোই এ গরুগুলো।
জি
তো আমরা নেক্সট গরুগুলো সিরিয়ালি দেখানোর চেষ্টা করি।
কাদের ভাই, আমরা দেখতে পাচ্ছি আরো একটা সুন্দর গলকম্বলালা এবং নাভিযুক্ত একটা গরু নিয়ে আসছেন ক্রেতা ভাইদের উদ্দেশ্যে। এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এটাও আপনার শাহিওয়াল গরু, বাট এইটা একটু বাচ্চা টাইপের গরু। এটার দাঁত রিসেন্ট সম্ভবত পড়ছে।
আচ্ছা,
এর গলকম্বল প্লাস এর বডির যে স্ট্রাকচার আছে একদম এর ফিউচার সামনে অনেক ভালো।
হুম
বাট এ কোরবানি তো চলবে, কোরবানি উপযুক্ত গরু। যে কেউ চাইলে এটা কোরবানির জন্য চুজ করতে পারে। অনেক কোয়ালিটিফুল একটা গরু। এটার ট্যাগ নাম্বার পাঁচশত উনিশ, আর এর দাম নির্ধারণ করা আছে দুই লক্ষ দশ হাজার টাকা।
জি
কেউ চাইলে অনায়াসে এটা এটা চয়েস করতে পারে। এগুলো শুধু এ গরুগুলোই না, এ গরুগুলোর বাহিরেও আমাদের ফার্মে অসংখ্য গরু লালিত পালিত গরু রয়ে গেছে।
হুম
কেউ চাইলে আপনি সরাসরি এখানে চলে আসতে পারেন। এবং যারা নতুন যারা মৌসুমি যে ব্যবসায়ীগুলো আছে তাদের জন্য তো এক্সট্রা ফ্যাসিলিটি থাকবেই।
জি
আর আমাদের এখানে এখন টোয়েন্টি ফোর আওয়ার্স গরু আপনার সেল হচ্ছে।
জি
আমাদের ফার্মে অলরেডি আপনার এখন সিক্সটি পার্সেন্ট গরু সেল হয়ে গেছে।
তো কাদের ভাই, এই যে সুন্দর গরুটার কথা বর্ণনা দিলেন, পাঁচশো উনিশ নাম্বার ট্যাগের গরুটা দুই লক্ষ দশ হাজার টাকা। তো নিঃসন্দেহে এই গরুটা একটা কুরবানি উপযুক্ত গরু আর ভালো মানের, বিশেষ করে এর বর্ণনাটা আপনারা শুনলেন। আপনারা যদি মনে করেন আপনার জন্য এটা ভালো হবে, অবশ্যই আপনি এই গরুটা সংগ্রহ করতে পারেন। তো আরও লাল টকটকে বেশ কিছু গরু আছে এখন ক্রেতা ভাইদের উদ্দেশ্যে আমরা এখন সেই গরুগুলো দেখাবো।
তবে এইটা যদি কেউ স্পেশালি এক বছর লালন পালন করে কোরবানি করতে চায় বা কোনো খামারে যদি লালন পালন করতে চায়, সেক্ষেত্রে এ গরুটা নিঃসন্দেহে চুজ করতে পারে। কারণ এর যে কম্বলের যে গেট আপ প্লাস যে ঝুলন্ত নাভিটা সব দিক থেকে বিদ্যমান আছে। পাগুলো অনেক ভারী এবং প্রশস্ত। বাট এটা একটা গরু তৈরি হবে, এটা ফিউচারে অনেক ভালো একটা গরু হবে এটা।
হুম
আমরা নেক্সট গরুগুলো সিরিয়ালি দেখাই।
কাদের ভাই, এবারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ক্রেতা ভাইদের উদ্দেশ্যে একটা অত্যন্ত সুন্দর হৃষ্টপুষ্ট একটা গরু নিয়ে আসছেন। একটু এই গরুটা সম্পর্কে বর্ণনা করেন।
এটাও আপনার শাহিওয়াল গরু, একদম সবথেকে কুরবানি উপযুক্ত একদম বেস্ট কোয়ালিটির একটা গরু আমি মনে করি। এর যে কালার, এর যে চোটটা, প্লাস এর যে চাহনি, এর যে শরীরের যে বিশেষ করে যে শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে, দিক নির্দেশগুলো চামড়া থেকে শুরু করে সব দিক থেকে স্পেশাল।
হুম
বাট এটা আপনার সব থেকে সুন্দর করে শরীরের চামড়াটা এতই স্মুথ, এটা সচরাচর সব গরুতে দেখা যায় না।
সৌন্দর্য।
এটা একদম মার্বেল টাইপের গরু, বাট অনেক কোয়ালিটি। পাঁচশো চোদ্দো নম্বর ট্যাগ, আর এর দাম নির্ধারণ করা আছে দুই লক্ষ বিশ হাজার টাকা।
যে অত্যন্ত আসলে সুগঠনের গরু, আমরা শুরু থেকেই বর্ণনা করছিলাম এই গরুটার কথা, আর এর সব দিক থেকেই সৌন্দর্য আছে এই গরুটার। তারপরেও আমরা ক্যামেরাতে একটু দেখাবার চেষ্টা করছি প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গই আপনারাও একটু দেখে নিতে পারবেন ক্রেতা ভাইরা, কারণ কুরবানির জিনিস শৌখিন জিনিসই সবচাইতে অনেকেরই বেশি পছন্দ হয়। তো আমরা এই সুন্দর যে পাঁচশো চোদ্দো নাম্বার ট্যাগের এই গরুটা নিয়ে যাব। পরবর্তীতে আরও একটা লাল টকটকে গরু আপনাদের জন্য অপেক্ষা করছে, আমরা এখন সেই গরুটা আপনাদের উদ্দেশ্যে দেখাবো। সুপ্রিয় ক্রেতা ভাইরা, আমরা আপনাদের উদ্দেশ্যে এখন একটা গরু দেখাচ্ছি, একদম লাল টকটকে আর অত্যন্ত চমৎকার গঠনের একটা গরু, অত্যন্ত লম্বা চওড়া এই গরুটা খুবই ভালো মানের। কাদের ভাই, এই গরুটা সম্পর্কে একটু ক্রেতা ভাইদেরকে বলেন।
এটা আপনার শাহিওয়াল গরু, একদম অত্যন্ত লম্বা চওড়া এবং উচ্চতার দিক থেকে অনেক বেস্ট। বিশেষ করে এর কালারটা একদম কিন্তু লাখ লকটকে, বা সন্ধ্যার আগ মুহূর্তের জন্য হয়তো কালারটা সেভাবে বোঝা যাবে না, কিন্তু এটা কিন্তু একদম কালারফুল একটা গরু এবং চয়েসফুল একটা গরু, আর লম্বা গরু।
হুম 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 টকটকে কালারের।
আর দাঁত হয়ে গেছে গরুটার, এবারের কোরবানিতেও চলবে, নেক্সট কোরবানিতেও চলবে।
তাহলে পাঁচশো আঠারো নাম্বার ট্যাগ এই গরুটার,
আর দাম নির্ধারণ করা আছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা মূল্য এই গরুটার। অত্যন্ত সুগঠন বলতে যা বোঝায়, আমরা সেই সুগঠনের গরুগুলোই আপনার আর এই সৌন্দর্যপূর্ণ গরুগুলো সবসময় কাদের ভাই কালেক্ট করেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে। তো ক্রেতা ভাইরা, আমরা আপনাদের উদ্দেশ্যে এই গরুটা দেখালাম এতক্ষণ, আর পরবর্তীতে যে গরুটা আছে আমরা এখন সেই গরুটা আপনাদের উদ্দেশ্যে এখন দেখাবো। কাদের ভাই, আমরা ক্রেতা ভাইদের উদ্দেশ্যে এখন একটা গরু নিয়ে আসছি, একদম গোলগাল চমৎকার একটা কোয়ালিটিফুল গরু। এই গরুটা সম্পর্কে একটু ক্রেতা ভাইদেরকে জানান।
এটাও আপনার শাহিওয়াল, দুই দাঁতের শাহিওয়াল গরু, একদম ব্রাহ্মা গেটাপের এই বডি টাকচারটা, বাট এটা আপনার অত্যন্ত সুন্দর সৌন্দর্যপূর্ণ একটা গরু।
হুম
আর দাঁতে দুইটা,
এটার ট্যাগ নাম্বার হলো পাঁচশো সাতাশি,
আর দুই লক্ষ দশ হাজার টাকা একদম দাম নির্ধারণ করা আছে।
পাঁচশত সাতাশি নাম্বার ট্যাগ, দুই লক্ষ দশ হাজার টাকা মূল্য, একদম কোয়ালিটিফুল, দামে সাশ্রয়ী গরু। আর যদি কোনো ক্রেতা ভাই ভালো লাগে আপনারা এই গরুটা সংগ্রহ করতে পারেন কোরবানির উদ্দেশ্যে। তো আমরা এই গরুটা নিয়ে যাব, পরবর্তীতে যে গরুগুলো আছে আপনাদেরকে সেই গরুগুলো একটা একটা করে এখন দেখাবো।
কাদের ভাই এবারে সুন্দর চোটওয়ালা একটা অত্যন্ত দর্শনীয় গরু নিয়ে আসছেন ক্রেতা ভাইদের উদ্দেশ্যে, এইটার একটু বর্ণনা করেন।
এটাও আপনার শাহিওয়াল গরু। যে গরুগুলো আজ দেখতে পাচ্ছেন আজকের সব গরুগুলোই কোরবানি উপযুক্ত শাহিওয়াল গরু, জাস্ট একটা গরু শুধু ফ্রিজিয়ান।
জি হ্যাঁ, বড় গরুটা
আর এটার ট্যাগ নাম্বার
পাঁচশো ছিয়াশি,
পাঁচশো ছিয়াশি, আর দাম নির্ধারণ করা আছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ ত্রিশ হাজার টাকা মূল্য, পাঁচশত ছিয়াশি নাম্বার ট্যাগের এই গরু একদম সুদর্শন ভালো মানের কোয়ালিটিফুল একটা গরু। আমরা এই গরুটাও নিয়ে যাব, পরবর্তীতে যে আরও সুন্দর সুন্দর কোয়ালিটি গরু আছে আপনাদেরকে সেইগুলো দেখাবো। কাদের ভাই, আমরা এখন আরও একটা লম্বা চড়া অত্যন্ত সুগঠনের সুন্দর গরু দেখাচ্ছি ক্রেতা ভাইদের উদ্দেশ্যে, একটু এই গরুটা সম্পর্কে বলেন।
এটাও আপনার শাহিওয়াল, এটাও শাহিওয়াল দুই দাঁতের গরু, কোরবানি উপযুক্ত কালারফুল একটা গরু।
হুম, চৌত্রিশ নাম্বার ট্যাগ।
পাঁচশো চৌত্রিশ নাম্বার ট্যাগ, দুই লক্ষ বিশ হাজার টাকা দাম নির্ধারণ করা আছে।
জি, একদম লম্বা চওড়া, বেশ লম্বা চওড়া এই গরুটা, আর দামটাও বেশ সুন্দর, দুই লক্ষ বিশ হাজার টাকা মূল্য। ক্রেতা ভাইরা নিঃসন্দেহে আপনার পছন্দের তালিকায় এই গরুটা আপনি রেখে দিতে পারবেন। আর এখানে পরবর্তীতে আরও একটা গরু দেখাবো আমরা, লাস্ট দশ নাম্বার। এখন সেই গরুটা ক্রেতা ভাইদের উদ্দেশ্যে নিয়ে আসবো। ক্রেতা ভাইরা, আপনাদের উদ্দেশ্যে এখন আমরা সর্বশেষ একটা গরু নিয়ে আসছি, একদম বলিষ্ঠ, খুবই চমৎকার কোয়ালিটিফুল গরু। কাদের ভাই, এইটা সম্পর্কে একটু বলেন।
এটাও আপনার শাহিওয়াল, দুই হাজার চব্বিশের স্পেশাল শাহিওয়াল গরুগুলো আজকে দেখাচ্ছি।
হ্যাঁ
যে সকল কোরবানি ক্রেতারা যেহেতু গরু কেনার সময় এখন, যারা একদম কোরবানির শেষ সন্নিকটে গরু কিনতে চান তাদের জন্য বিকিয়ে বিশেষ প্যাকেজে গরু বিক্রয় হচ্ছে কিন্তু এখানে।
হ্যাঁ,
আপনারা ফিজিক্যালি না আসলে গরুর দাম প্লাস গরুর বয়স, গরুর মান সম্বন্ধে আপনি ধারণা করতে পারবেন না।
হুম,
ক্যামেরাতে অনেক সময় অনেক কিছু অনুধাবন করা যায় না, বাট এগুলো হচ্ছে গরু অরিজিনাল মানসম্মত সব শাহিওয়াল গরু। এটার ট্যাগ নাম্বার ছয়শো ছয়, আর দাম নির্ধারণ করা আছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
ছয়শো ছয়, ছয়শত ছয় নাম্বার ট্যাগ, সর্বশেষ দশ নাম্বার যে গরুটা দুই লক্ষ চল্লিশ হাজার টাকা মূল্য। আমরা একটা একটা করে আপনাদেরকে দশটি গরু দেখিয়েছি, তার মধ্যে দুইটা স্পেশাল গরু দেখিয়েছি, খুবই বিগ সাইজের, খুবই বিগ সাইজের দুইটা গরু দেখানো হয়েছে। আপনারা যারা বড় গরু খুঁজছেন তাদের জন্য এই গরু দুটো একদম পারফেক্ট গরু হতে পারে। তো সবার জন্য শুভকামনা রইল, আর সবাইকে মৃত্তিকা ডেইরি ফার্মে ভিজিট করার আমন্ত্রণ জানিয়ে আমরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।